আহ, অফিস থেকে আসার পরে শুলে কি শান্তি। আহ।
এই আজকে যে আমি ইলিশ মাছটা রান্না করলাম, খেলে কেমন লাগলো বলো?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, খাবে তুমি?
দেও।
না। এই শোনো না, এই বর্ষাকালে ইলিশ মাছ খেতে যে কি ভালো লাগে, তার সাথে যদি একটু খিচুড়ি হয় গরম গরম, ওফ!
হুম।
আর এই ইলিশ মাছ একটু গাটি কচু মচু দিয়ে। আরে আমি তো একটা কথা বলছি, শুনছে না।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, শুনছি, বলো বলো।
বলছি ইলিশ মাছটা গাটি কচু দিয়ে করলেও হেব্বি হতো খেতে, কিন্তু আজকে যাই হোক পাতলা পাতলা ঝোল করে দিলাম। আমি জানো তো রান্নাটা কোথার থেকে শিখেছি? আমি শোনো না, আমি রান্নাটা কোথার থেকে শিখেছি?
হ্যাঁ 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 হ্যাঁ। কোথা থেকে?
ওই যে সুদীপার রান্নাঘর আছে না, আমি ওখান থেকে শিখেছি।
হুম।
আমার তো এখন মনে হয় আমি সুদীপার থেকেই বেশি ভালো ভালো রান্না করতে পারি। মা, আমার মা বলে, টুম্পা তুই এত রান্না কোথার থেকে শিখলি? আরে শুনছে না এই লোকটা, কি রে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, বলো বলো, শুনছি, বলো।
আমার মা বলে, তুই কোথার থেকে এত ভালো রান্না শিখলি? হ্যাঁ, তোর রান্না এত ভালো হলো কি করে? আবার আয়, আবার তোমার মাও বলে যে তুই এত ভালো রান্না করতে পারিস এখন, সত্যি খুব স্বাদ লাগে।
হুম হুম হুম।
উফ, এই লোকটা না, এই কি অবস্থা!
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটা কথা বলছি, কোনো কথা আর একটু ইসে নেই।
হুম।
এই বেটা ছেলেগুলোই যে কি, প্রত্যেকটা ঘরের বেটা ছেলেই, বউগুলো যে সারা দিন কাজ করে, তারপরে যে একটু টাইম দিতে হয় সেইটা বোঝে না।
বলো বলো, শুনছি। হ্যাঁ
কি হলো জানো তো, ওই যে পাশের বাড়ির আছে না, ওদের বাড়িতেও খুব ঝামেলা চলছে স্বামী স্ত্রীর মধ্যে, শুনেছ?
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কাদের বাড়ি, কাদের বাড়ি?
এই যে আমাদের পাশে, ঝুমাদের বাড়ির পাশে, ঝুমা ঝুমা, জানো
হ্যাঁ হ্যাঁ। ঝুমা মানে?
ঝুমা?
ঝুমা বৌদি?
হ্যাঁ।
আম, হুম, আম,
এ কে রে, দেখ আবার ঘুমিয়ে পড়লো। এই কি হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
শুনতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ বলো, শুনছি, বলো বলো।
এই চলো না একটু তাহলে রোমান্স করি।
হুম
এই দিকে, আরে এই দিকে, আমি এই দিকে।
হুম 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 হুম।
এ মা, খালি ঘুমাচ্ছে। আমি যে সারাদিন ঘরে থাকি, কাজকর্ম করে আবার ঘুমিয়ে পড়লো, বউয়ের যে কিছু দরকার পড়ে সেটার আর কোনো ইসে নেই। আমি কি করি, ধর আমি একটু তাহলে মোবাইলই দেখি।
হুম।
ও মা, সোফিয়া বিগিনি পরে ছবি দিয়েছে।
কোথায়? দেখি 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 দেখি।
ও বাবা, এর বেলা তুমি উঠে পড়েছো? হ্যাঁ, এর বেলা উঠে পড়লে, যেই বললাম সোফিয়া বিগিনি পরে ছবি দিয়েছে। হ্যাঁ, আর আমি যখন বললাম ইলিশ মাছটা কেমন হয়েছে সেটা বলতে পারলে না।
হুম।
আমি যখন আমি বললাম চলো রোমান্স করি, সেটাও তুমি বলতে পারলে না। ঘাত ঘাত করে ঘুমাচ্ছে। পরের বউ পরের মেয়ে বিগিনি পরে দেখতে হা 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 করে উঠে পড়েছে। বদমাস কথাকার।